Message two.
সব হুজুরই তো ভালো কথা বলে, তবে আমি বুঝি না যে সব হুজুর এত ভাগ ভাগ কেন, এটাই আমার মাথায় আসে না।
লালন শাহ খুবই ভালো লাগলো আমার কাছে।
তাই না?
হ্যাঁ, লালনে গেছিলাম, খুবই আমাদের অনেক মানুষ দেখলাম, অনেক মানুষ ই করতেছে, গান বাজনা করতেছে, ভালো লাগতেছে আমার কাছে। আমি গেছিলাম, আল্লাহ করলে খুব ভালো লাগলো আমার কাছে।
যাক, আপনারা যে যাই বলেন ফুরফুরা শরীফের মতো কেউ না, ঠিক আছে?
হ্যাঁ
ওখানে লক্ষ লক্ষ মানুষ, আপনারা একবার গেলে আপনাদের আপনাদের মন ভরে যাবে, আপনারা বুঝতে পারবেন যে ফুরফুরা শরীফ একটা ভালো, মানে খুবই ভালো, আরও শান্তিও পাবেন ওখানে গিয়ে। চলেন একদিন যাই আপনারা সবাই।
হ্যাঁ, সবাই তো যাবো। আমি কোনো পীর টির মানি না। তোমাকে পীর যদি এতই ভালো হবো তাহলে এই নদী ভাঙ্গা ফিরে পারতো। আমাকে নদী দেখেন আস্তে খালি এই ফেলি যাইতেছে, এই ফেলি যাইতেছে।
আর নদী ভাঙ্গা আল্লাহর ব্যাপার, এটা কি আল্লাহ,
হ্যাঁ না, একটু দেখাইতে নমুনা, তাই সেন বুঝতাম যে পীর অমুক ভালো তমুক ভালো। হ সবাই ভালো, কিন্তু এটা তো ফিরে পারলো না কেউ।
কে তুমি কোনো পীর মানো না?
না, আমি কোনো পীর টির মানি না। পীর যদি মা মানুম, যারে মানুম হে যদি এটা ফিরে পারে তাহলে তার মানুম
তাহলে তো আপনি কোনো পথেই নাই, পীরেও মানে কোনো পথেই নাই না।
না, কোনো পথে নাই। কইছে
আপনি আমার সাথে আসেন, ফুরফুরা শরীফে যাই, আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে।
আরে ভাই আপনি সাথে যাবো কে? আপনি এনে একটু নমুনা দেখান, তাই সেনা আপনার সাথে যাব। আপনি সাথে যাওয়া লাগবে না, আমি একলাই যাই পাই ধরে পড়বো যে হ্যাঁ ওই পীর ভালো, খুব ভালো, আমার কামের কাম করছে, আমাকে দশ জনের গাং ভাঙা ঠেয়াইছে।
তারপরেও শুনেন, তারপরে ওই যে জাবরা আছে না, জাবরা ইমাম বাড়ি, আল্লাহ করলে এক জায়গায় দেখাইছে, তারা নমুনা ইনশাল্লাহ দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ ওই জায়গা দেখাইছে, এই জায়গা একটু দেখাক, তাই সে না আমরা বুঝুম।
হ্যাঁ হ্যাঁ
সব মিলাই নিয়ে যাবো নাকি?
হ্যাঁ দেখাইছে সে তো।
আমি তো ফাজিল মানুষ তো, ওই জন্য আমার কেউ ভালোবাসো না, বুঝি তো কিছু। আমার কথা তো ভালোই লাগবে না, আমি যে আবার ওই যে গ্রাম দিয়ে ভালো ভালো কথা কয়ে বেড়াই, এই জন্য আমার কথা ভালো লাগবে না। আমি যে খারাপ, সবাই আমার নাচতে হয়ে রিসা। পীর মানি মানুম না কে? ভালো কাম করো তাই সে পীর মানুম। ভালো কাম করবে না, অমুকের বয়ান অমুক, অমুকের খারাপ অমুক, খালি এইসব গায়ে বেড়াবে। একটা ঠেহাও দশ জনে মিলে তার কাছে যাবো, হ্যাঁ আমাকে কাম করছে। তা না করে অমুক ভালো তমুক ভালো, ভালো ভালোর কোনো শেষ আছে? একটু শেষ দেখাও। তোমরা যে এত কিছু কইতে চাও, আমাকে সাদার বাজার ছিল ওই যে ওই হে দেখা যায় না বাংতি বাংতি কোহনে চলে এসে কবে যেন আমার বাড়ি ঘর নিয়ে হই কখন চলে যাওয়া নাকি তার ঠিক নাই। কার হাতে কার কোনোদিন দেখা হবো কি না হইব, তা কিসের হইলো? হ্যাঁ, আমার কথাই ভালো না তোমার কাছে? বুঝি তো কিছু না ভালো হইলাম না ভালো হইলাম, আমার না তে গাঙ্গে ফেলাই দাও। তোমাকে তো কত হুজুরি কইতে চাও, কত হুজুরি তো দেখলাম, খালি অমুক আসলো গাং ফিরাবার, অমুক আসলো মিলাদ দিবার, অমুক আসলো মুনাজাত করবার, কিন্তু গাং তো খালি বাইঙ্গা আসলোই আসলোই, ফিরে আর তো কেউ পারলে না। অমুক পীর ভালো, আমি তোমাকে সব পীরই মানি। এমন পীর খুঁজতেছি, অমুক পীরের বাড়ি গরু নেও, অমুক পীরের বাড়ি ছাগল নেও, অমুক পীরের বাড়ি চাল নেও, অমুক পীরের বাড়ি রসুন নেও, এমন পীর খুঁজতেছি যেই পীর নাকি কিছু নিব না, খালি শিশুগো দিবই দিবই। ওই পীর পাইলে আমি তার কাছেই মুড়ি দেব। বিটে গেল, জমিন গেল, বিটে গেল, সন্তান ডাওয়ারাই গেল, বউ গেল, কত পীরই দেখলাম, কোন পীর আমার সওয়ালটা এনে দিতে পারল না। আমার সওয়ালটারে যদি পাইতাম তাই সে নেই পীর রে মানতাম। আমার সওয়ালটা কোথায় গেল? আমি এনে বনের পাগল, নিঃস্ব হয়ে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম।
বালু বাবা আসবেই, তাকে আসতেই হবে, আসবেই সে, তাকে আসতেই হবে।
কই বালু বাবা বলে এই ঘাটে থাহে, তা বালু বাবার কাছে আইলাম, আমার কতদিন ধরে ছেলে হারাই গেছে, বালু বাবা বলে সন্ধান দিবার পারবো, তাই বালু বাবার কাছে আইলাম। বালু বাবা কো?
ও তাহলে তো আমি অনেক দিন তোর চাকরি হচ্ছে না, তাহলে বালু বাবার কাছে গেলে তো চাকরি হইতে পারে,
সব তার ইচ্ছা, সে ফিরে আসবেই, আসতেই হবে তাকে। অপেক্ষা করুন, সে আসবেই, তাকে আসতেই হবে। বালু বাবা একুশ দিন ধরে এই পানিতে, আমি একুশ দিন ধরে অপেক্ষায়, তাকে আসতেই হবে, সে ফিরবেই।
কি একুশ দিন ধরে এই পানিতে, একুশ দিন পরে আসবো বালু বাবা, তাহলে তো কাম হইব।
কাজ হবে, তাহলে কাজ হবে।
কাজ হইব।
রে পাগলা, এখনো আছিস?
আমাকে থাকতেই হবে।
একটু বসি তোর কাছে। এ আবার
বাবা, এই অসহায় দুজন ব্যক্তি আপনাকে খুঁজছে, দেখেন কিছু করা যায় কিনা। সব তার ইচ্ছা।
হুম, ওনার ছেলে হারিয়ে গেছে।
হ্যাঁ বাবা।
আরে এই লোক, এই অধম সরকারের গোলাম হতে চাচ্ছে, চাকরি খোঁজ করছে।
হ্যাঁ হ্যাঁ,
পাগল, তার চাকরি কর আমার মতো। আচ্ছা, ওকে এই বালুটা নিয়ে দে, এটা বালসির নিচে রাখতে বলবি, ওর ছেলে চলে আসবে। আর ও যখন আসছে এই বালুটা নিয়ে পরীক্ষার ভাইবার যাওয়ার আগে মুখ পরিষ্কার করে যাবি, তাহলে তোর চাকরি হবে। তবে সেখানে তুই তত মজা পাবি না, তোর আবার দুঃখ আসবে, সে চাকরি তোর ভাল লাগবে না। যা, বিদায় নে।
বাবা, আমার জন্য একটু দোয়া রাখেন, যাতে আমার ছাওয়ালটারে পাই। আমার জন্য একটু দোয়া রাখেন।
তাহলে আমরা আসি।
আমরা আসি।
কে কার দোয়া করে, যার যার কর্ম। আমি শুধু ওছিলা মাত্র। এই অধমদের জন্য আমি আর নিস্তার পাই না, বারবার আমাকে নিখোঁজ হতে হয়। আবার মনে হয় খেজুর গাছের গোড়ায় বসতে হবে। আমার সঙ্গী এখানে একুশ দিন যাবৎ বসেছিল, আমি তার ধৈর্য শক্তিতে মুগ্ধ, তাই আমি আবার তার অনুরোধে খেজুর গাছের এলাকায় ভ্রমণ করব। বিদায় হে পদ্মা, বিদায়, আমাকে কিছু সময় ছুটি দাও।
কি অবস্থা? আসসালামু আলাইকুম। আপনি এখানে কি করতেছেন? এই শুক্রবারের দিন জুম্মার নামাজের সময় আপনি নামাজ বাদ দিয়ে এখানে ধ্যান করতেছেন, এতে কি কোনো ফায়দা আছে? আসেন চলেন যাই, নামাজ পড়তে যাই।
নামাজে কাকে স্মরণ করা হয়?
স্বয়ং আল্লাহকে স্মরণ করা হয়।
তা আমি তো সেটাই করছি।
এইভাবে কি আল্লাহকে স্মরণ করা যায়?
পাক পবিত্র সর্বস্থানে আল্লাহকে স্মরণ করা যায়, তাকে সব জায়গায় পাওয়া যায়।
কি আপনি কি বলতে চাচ্ছেন নামাজ পড়ে আমি ভুল করতেছি? নামাজ পড়ে কি আমি আল্লাহকে পাবো না?
তুমি প্রতিদিন কয়বার খাও?
তিন বেলা খাই।
আজ আমি তিন মাস অনাহারে আছি, উপোস আছি। আসলে নামাজ পড়া হচ্ছে ক্ষুধার মতো, কেউ যেমন না খেয়ে থাকতে পারে না, খাইতেই হবে। আপনি তিনবার খান, আমি আজ তিন মাস তিন মাসে একবার খেয়েছি। আমার খাওয়া আর আপনার খাওয়া এক না। আমার তার দেখা, তার কথা, তার অনুধাবন এক না। আপনি নামাজ বলতে যেটা বোঝাচ্ছেন, জামাতে মসজিদে আনুষ্ঠানিকভাবে লোক দেখানো, এগুলো না। নামাজ হচ্ছে আল্লাহর স্মরণ, চব্বিশ ঘন্টা স্মরণ, পাঁচ ওয়াক্ত না, চব্বিশ ঘন্টা তাকে স্মরণ। এই পাগল সেই কাজে করে। আমি স্থির রূপ নয়, আজ আছি কাল নাই, কিন্তু আপনি এখানকার অধিবাসী, স্থির রূপ, আমার সাথে আপনি তুলনা হবে না।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে নামাজ পড়া যাবে না?
কে বলেছে? নামাজ হচ্ছে মুমিনের প্রাণ, অবশ্যই পড়তে হবে। সেটা হতে হবে পবিত্রতা। সুদ ঘুষ খেয়ে ব্যভিচারী, এটা কি নামাজ হবে? পবিত্রতা অর্জন হবে? আপনি বলুন।
জি না।
তাহলে আপনি নামাজ সম্পর্কে ভেজালের ভিতর থেকে কিভাবে নিশ্চিত হচ্ছেন যে আপনার নামাজ গ্রহণযোগ্য বা তার সন্তুষ্টি লাভ করেছে? আপনি বলুন।
তাহলে আপনাকে, আপনার পরিচয়টা কি?
আমি এক অনন্য মুসাফির, এটাই আমার পরিচয়। এই আছি এই নাই, লোকে আমাকে বালু বাবা বলেও ডাকে।
ও ঠিক আছে, তাহলে আপনি যেভাবে বলছেন এভাবে আমি কোনো সময় ভেবে দেখি নাই। আমি কুরআন পড়ে আপনার বিষয়টা ভালোভাবে যাচাই করে আমি সামনের দিকে অগ্রসর হব। আপনি আমার জন্য একটু দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওরা আমাকে ধন্যবাদ জানাতে আসছে রে পাগল। আমাকে এখানে থাকা যাবে না, দ্রুতই আমাকে উধাও হতে হবে এখান থেকে। তুই থাক, তুই থাক, আমাকে যেতেই হবে, না হলে না হলে তো আমি বরত্ব নিতে পারবো না। এই বরত্ব শুধু আল্লাহর, আর কারণ না। ওরা ওরা আমাকে নিয়ে শিরক করতে পারে পীর ভেবে। আমি যাচ্ছি, তুই থাকিস।
বালু বাবা কো? বালু বাবার দোয়ায় আমার ছাওয়ালটা হারাই গেছিল, বালু বাবার দোয়ায় আমার ছাওয়ালটা পাইছি। বালু বাবা কো?
বালু বাবা দিয়ে কি হবে? ছেলে পাইছিস, ছেলে নিয়ে চলে যা।
তবু বালু বাবার একটু দেখা পাইলি আমার মনটা একটু খুশি লাগতো।
বালু বাবাকে কোনো সেবা দিতে পারবি না, সে কারো সেবা নেয় না, সে শুধু সেবা দেয়। সে আসবে, আবার আসবে,
কবে আসবে তাও জানি না।
সে জানে, সব তার ইচ্ছা।
সব হ, কত পীরের কাছে গেছিলাম, সব পীরই খালি নেয়। আর এমন একজন লোক রে পাইলাম, বালু বাবা নাম, এ কিছু নেয় না, খালি দেয়। এরে পাইলে তো আমি এর কাছে মুরিদ হইতাম। চলো বাবা যাই গে আমরা বাড়ি, বালু বাবারে খুঁজাই লাগবে। এই বালু বাবারে খুঁজে দেখি কোনোখানে পাওয়া যায় নাকি। চলো বাবা চলো।
বাবা আসবেই, তাকে ফিরে আসতেই হবে, আবার আসবে নতুন রূপে।